আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি One Night Preparation-এ। আমাদের আলোচনার ধারাবাহিকতায় আমরা আজকে কেমিস্ট্রি চ্যাপ্টার ফাইভ নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন আমাদের One Night Preparation-এ তিনটা সেগমেন্টে আমরা আলোচনা করি। প্রশ্ন উত্তরগুলো অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। এ থেকে আপনারা ধারণা পাবেন পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে পরীক্ষার প্রশ্নগুলো কীরকম হতে পারে বা কিভাবে অ্যান্সার লেখা লাগতে পারে, এই জিনিসগুলো সম্পর্কে আপনারা একটা ভালো আইডিয়া পাবেন। এবং আপনাদের যদি পড়াশোনার মধ্যে কোথাও গ্যাপ থেকে থাকে প্রিপারেশনের মধ্যে, তাহলে সেই গ্যাপটা আশা করি যে আমাদের এই কোর্সটা ফিল আপ করতে পারবে। বাট এরপরেও আমি বলবো যে এখানে কিন্তু ডিটেলসে আমরা সময় স্বল্পতার অভাবে আলোচনা করতে পারি না, তো এই জন্য আপনাদের ডিটেলসে জানতে হলে আমাদের মেইন কোর্সটা দেখতে হবে। তাহলে চলুন আমরা প্রথমে শুরু করি। লবণ বলতে কি বোঝায়? এই যে দেখুন এখানে দেখতেছি আমরা সল্ট, লবণের আপনারা বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় যখন খাওয়া দাওয়া করেন তখন দেখবেন যে সাথে এরকম একটা লবণের জিনিস দেওয়া থাকে, যেটা দিয়ে আপনারা লবণ এভাবে ঢেলে জিনিসটা খেতে পারেন। তো এইটা কিন্তু একটু ইন্টারেস্টিং করার জন্য আমি জিনিসটা দিচ্ছি। এই যে লবণটা, খাবার যে লবণটা, এই লবণটাকে, লবণ কিন্তু অ্যাকচুয়ালি জাস্ট খাবার লবণ সেটা না, লবণ কিন্তু আরও বিভিন্ন রকম আছে। তো আমাদের যে খাদ্য লবণটা সেটাকে হলো আমাদের যে কেমিক্যাল নামটা সেটা হলো কি সোডিয়াম ক্লোরাইড। এছাড়া এটার বাইরে কিন্তু আরও বিভিন্ন রকম লবণ রয়েছে। তো লবণ অ্যাকচুয়ালি জিনিসটা কি? এমন একটা পদার্থ যা পানিতে দ্রবীভূত করলে এইচ প্লাস, এটা হলো হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন আয়ন ব্যতীত একটি ধনাত্মক আয়ন এবং হাইড্রোক্সিল, এটা হলো হাইড্রোক্সিল আয়ন ব্যতীত একটি ঋণাত্মক আয়ন দেয়। তো এটাই হলো লবণ। লবণ কিভাবে তৈরি হয়? অ্যাসিড এবং ক্ষার, এই দুইটাকে আমরা যদি একত্রে বিক্রিয়া করি তাহলে সেটা কি হবে? লবণ এবং পানি উৎপন্ন হবে। যেমন ধরেন সোডিয়াম হাইড্রোক্সাইড একটা হলো ক্ষার এবং এইচসিএল একটা হলো অ্যাসিড। তো এই দুইটা বিক্রিয়া করলে কি হবে? এই যে হাইড্রোক্স হাইড্রোজেন আয়ন, এই যে হাইড্রোজেন আয়ন আর এই যে হাইড্রোক্সিল আয়ন, এই দুইটা মিলে একত্রে হবে হলো পানি। এবং আরেকটা হলো এই সোডিয়াম আয়ন, এটা একটা প্লাস আয়ন এবং ক্লোরাইড আয়ন মাইনাস আয়ন, এই সোডিয়াম এবং ক্লোরাইড আয়ন মিলে হয়ে যাবে হলো সোডিয়াম ক্লোরাইড, যেটা হলো আমার লবণ। এখানে যে বলছে যে দেখুন হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন ব্যতীত, তো এই পার্টটা ব্যতীত যেটা থাকলো সেটাই হলো আমার লবণ। তো এখন এই যে দেখুন আমি যেটা দিলাম এটা কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে যে সোডিয়াম ক্লোরাইডের অ্যাকচুয়ালি দুইটা আপনার ইয়া মিলে চার্জ মিলে একত্র হয়েছে, একটা পজিটিভ আয়ন সোডিয়াম ক্যাটায়ন আর একটা নেগেটিভ আয়ন ক্লোরাইড আয়ন। তো এরকম। তো এখন আমরা অ্যাসিড এবং ক্ষার সম্পর্কিত কিন্তু অনেক কিছু অলরেডি পড়ানো হয়েছে আপনাদের আগের চ্যাপ্টারগুলোতে। তো এখানে আবার আমরা একটু দেখি অ্যাসিড এবং ক্ষারের বৈশিষ্ট্যগুলো কি। অ্যাসিডের বৈশিষ্ট্য হলো এরা, প্রথম বৈশিষ্ট্যটা হলো জলীয় দ্রবণে এরা হাইড্রোজেন আয়ন দেয় এবং নীল লিটমাসকে এরা লাল করে। লিটমাস পেপার সম্পর্কে আপনারা জানেন, এই যে লিটমাস পেপার দেখতেছেন, লিটমাস পেপার কিন্তু অ্যাকচুয়ালি কালারটা কিন্তু এরকমই, ছোট্ট ছোট্ট একটা কাগজ। এটা আমরা আমাদের সময় আমরা সম্ভব আমাদের এই ল্যাব ল্যাবে এই জিনিসটা করানো হয়েছিল। তো আমরা জিনিসটা দেখেছিলাম যে একটা গোলাপি রঙের একটা ছোট্ট একটা কাগজ, অনেকটা মনে করেন যে ওই যে আপনাদের যদি ডায়মন্ড একগুলো রং পেন্সিল ছিল, আপনাদের যদি মনে থাকে আপনাদের যে এরকম পেন্সিল থাকতো যেগুলো অ্যাকচুয়ালি ইয়া দিয়ে মানে সুতা দিয়ে খুলে খুলে ইয়া করতো, ইয়া করা হতো, শার্প করা হতো। তো ওই রকম ওই সুতাটা ছিল গোলাপি রঙের একটা সুতা ছিল, আপনারা জানেন, ওই সুতাটা টানে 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 রংটা ইয়া করতে হতো। তো ওই গোলাপি সুতাটার মতোই কিন্তু, বা ওইটার মতোই যে এরকম একটা আকৃতির একটা পেপার। তো এটা দেখুন, এটা দুই রকম হতে পারে, নীল লিটমাস হতে পারে এবং লাল লিটমাস হতে পারে। তো অ্যাসিড কি করে, নীল লিটমাস যদি আপনি ওখানে দেন তাহলে সেটা কিন্তু লাল হয়ে যাবে, আর ক্ষারের ক্ষেত্রে কিন্তু উল্টা হবে, লাল লিটমাস নীল হয়ে যাবে। তো এইভাবে আমরা লিটমাস পেপার দ্বারা কিন্তু অ্যাসিড না ক্ষার সেটা বুঝে ফেলতে পারি। এছাড়া অ্যাসিড কিন্তু টক স্বাদযুক্ত হয়, তবে তাই বলে আবার আপনারা অ্যাসিড কিন্তু খাইতে যায় না, কারণ দেখুন এইচ সি এল বা হলো সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এগুলা কিন্তু আপনার অনেক মানে ক্ষতিকর, মানে কি বলে আপনি যদি খেয়ে ফেলেন আপনার কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তো এগুলো কিন্তু ক্ষয়কারক, মানে এই জন্য এগুলো সম্পর্কে ইউজ করার সময় কিন্তু অবশ্যই সাবধান থাকা লাগবে। তবে হ্যাঁ, আমরা সাধারণত আমাদের ল্যাবগুলোতে আমরা এক্সপেরিমেন্টের জন্য যে অ্যাসিড বা ক্ষারগুলো ইউজ করা হয় সেগুলোতে কিন্তু কনসেন্ট্রেশনটা অনেক কম করে দেওয়া থাকে, যার কারণে ওগুলো আমরা কিন্তু ইউজ করতে পারি মোটামুটি তেমন কোনো সতর্কতা না ছাড়াই। বাট হাই কনসেন্ট্রেশনের গাঢ় কনসেন্ট্রেশনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু দেখুন আমরা নর্মালি কিন্তু আপ টু ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা নেই, বাট হাই কনসেন্ট্রেশন মানে ninety to ninety five percent যে কনসেন্ট্রেশনগুলো রয়েছে সেগুলো হ্যান্ডেল করার সময় মাস্ট বি আপনাকে একদম খুব সিকিউরভাবে গ্লাভস ইউজ করতে হবে, আপনার শরীরে পড়তে দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তো যাই হোক, এই যে টক স্বাদযুক্ত হয় এটা কিন্তু মোটামুটি পাওয়া যায়, যেমন carbon dioxide. Carbon dioxide যদি আপনারা ইয়া টেস্ট করেন, টেস্ট কীভাবে করবেন, একটা টেস্ট টিউবের মধ্যে মনে করেন কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, সেটা যদি আপনারা টেস্ট করেন দেখবেন টক স্বাদযুক্ত পাবেন। এবং কার্বন ডাইঅক্সাইড থেকে কিন্তু আবার কার্বনিক অ্যাসিড তৈরি হয়, H two C O three, H two C O three maybe এরকম এরকম টাইপের আর কি, কার্বনিক অ্যাসিড বলে এটাকে। তো কার্বনিক অ্যাসিডও, তার মানে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা একটা অ্যাসিডীয় গ্যাস, এই জন্য কিন্তু কার্বন ডাইঅক্সাইড টক স্বাদযুক্ত হচ্ছে এরকম। আবার দেখুন ক্ষারকের সাথে বিক্রিয়ায় এরা লবণ ও পানি উৎপন্ন করে, যেটা প্রশমন বা নিউট্রালাইজেশন রিঅ্যাকশন আমি একটু আগেই বলছি যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। তো এখানে উদাহরণ যদি দেখি, এই দেখুন এইচসিএল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড মিলে সোডিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করতেছে, যেটা একটু আগেই আমি আপনাদের রিঅ্যাকশনটা আগের পেজেই দেখাইছিলাম যে এই যে সোডিয়াম এবং এই ক্লোরাইড মিলে সোডিয়াম ক্লোরাইড, আর এদিকে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন মিলে হয়ে যাবে পানি। এরপর দেখুন তাহলে এখানে এটা হলো ছিল অ্যাসিড এবং এটা ছিল ক্ষারক, দুইটা মিলে হয়ে গেল সোডিয়াম ক্লোরাইড লবণ এবং এইচ টু ও হলো পানি। আবার দেখুন ম্যাঙ্গানিজ, না ম্যাঙ্গানিজ না, এটা হলো magnesium, magnesium aluminium zinc ferrous ধাতু অ্যাসিড থেকে হাইড্রোজেন প্রতিস্থাপন করে লবণ ও পানি তৈরি করে। যেমন ম্যাগনেসিয়ামকে যদি আপনি সালফিউরিক অ্যাসিড দ্বারা রিঅ্যাকশন করেন তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া কি করবে, কম সক্রিয় মৌলকে অধিক সক্রিয় মৌল ইয়া করে ফেলে, রিপ্লেস করে ফেলে। এই যে দেখুন ম্যাগনেসিয়াম এই হাইড্রোজেনকে রিপ্লেস করে এখানে চলে আসবে, হয়ে যাবে ম্যাগনেসিয়াম সালফেট, এবং এই হাইড্রোজেনটা আলাদা হয়ে হাইড্রোজেন গ্যাস তৈরি করে ফেলবে। তো এই আর কি আপনার অ্যাসিডের বৈশিষ্ট্য। এখন তাহলে ক্ষারকের বৈশিষ্ট্যগুলো দেখি। আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতেছি এখন, আপনারা দেখে বুঝতে পারতেছেন। দেখুন এখানে একটা কেমিক্যাল রিঅ্যাকশন দেখানো যাচ্ছে। কেমিস্ট্রি বলতেই আমরা কিন্তু এরকমই বুঝি যে ল্যাবে যাব, এরকম এরকম টেস্ট টিউব নিয়ে কাজ করব। তো যাই হোক, জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দেয় ওএইচ মাইনাস, এই আয়নটার নাম কি? হাই হাইড্রোক্সিল হাইড্রোক্সিল আয়ন। তো জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দিলে সেটা হবে ক্ষারক, লাল লিটমাসকে এটা নীল করবে, আর অ্যাসিড ছিল নীল লিটমাসকে লাল করে। পার্থক্যগুলো বুঝে বুঝে পড়বেন, দেখবেন যে আপনার কাছে খুব ইজি লাগতেছে। কটু স্বাদযুক্ত হয়, সাবানের ন্যায় এরা পিচ্ছিল হয় এবং অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় এরা লবণ ও পানি উৎপন্ন করে। যেমন আবার সেম বিক্রিয়াটাই আমরা দেখতেছি। তো এইভাবে আপনার কিন্তু অ্যাসিড এবং ক্ষারকে আলাদা করতে পারবো যে কোনটা অ্যাসিড এবং কোনটা ক্ষার। তো নেক্সট প্রশ্নে আমরা যাই যে অ্যাসিডের যে ক্ষারকতা বা অ্যাসিডিটি, অ্যাসিডের সব অ্যাসিড তো সেম না, কোনো অ্যাসিড কিন্তু বেশি পাওয়ারফুল, যেমন ধরেন যে সালফিউরিক অ্যাসিড, আবার কোনো অ্যাসিড কম পাওয়ারফুল যেমন কার্বনিক অ্যাসিড, যেটা আমরা, আপনারা কি জানেন যে আপনারা যে কোকগুলো খান, কোক বা আপনারা যে সফট ড্রিঙ্কস বলেন বা কোমল পানীয় বলেন যাই বলেন, ওগুলোতে সেভেন আপ স্প্রাইট এগুলোর মধ্যে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা থেকে কার্বনিক অ্যাসিড তৈরি করে তারপরে কিন্তু এটার মধ্যে রাখা হয়। তো কার্বনিক অ্যাসিড তৈরি করে ওটা একটা অ্যাসিড, এবং আপনি যখন বোতলে যখন ইয়া খুলবেন, যখন আপনি উপরের মুখটা যখন খোলেন তখন দেখবেন যে একটা গ্যাসের মতো একটা করে সাউন্ড করে বের হয়ে যায়। এই সাউন্ড করে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বের হয়ে যায়। তো এই এইভাবে কিন্তু এসি এখন তাহলে ওই কার্বন ডাইঅক্সাইড ওই ওইটা কিন্তু ওখানে কিন্তু আমরা কার্বনিক অ্যাসিড খাচ্ছি, তো ওইটা কিন্তু ক্ষতিকর না, ওইটা কিন্তু আপনার মানে কারণ ওইটার অ্যাসিডিটি কম এবং ওটা এই জন্য। আবার কোনো কোনোটা দেখেন যে আপনারা যখন যারা অ্যাসিড মারে, অ্যাসিড মারার শাস্তি কিন্তু অনেক ভয়াবহ, অ্যাসিড এটা কিন্তু একটা খুব বড় ধরনের একটা ক্রাইম। তো ওখানে কিন্তু সালফিউরিক অ্যাসিড টাইপের যে অ্যাসিডগুলো ব্যবহার করা হয় ওইটা দেখেন ত্বককে পুড়িয়ে ফেলতেছে, পুড়িয়ে একদম চেহারা নষ্ট করে দিচ্ছে। তো এরকম এখন তাহলে অ্যাসিডিটির পরিমাপের মাধ্যমে আমরা কিন্তু বলতে পারি যে একটা অ্যাসিড কতটা শক্তিশালী বা কতটা দুর্বল। সেটার জন্য আমাদের দেখুন অ্যাসিডের ক্ষারকত্ব, অ্যাসিডের ক্ষারকত্ব এখানে আমরা অ্যাসিডিটি না, এখানে আমরা আসলে ক্ষারকত্বটা মাপতেছি। অ্যাসিডিটি কখন হবে? যখন আমরা অ্যাসিডত্বটা মাপবো তখন। তো ক্ষারকত্ব মাপার উপায় হলো যে অ্যাসিডে একটি মাত্র প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন থাকে তাকে এক ক্ষারকীয় অ্যাসিড বলে। যেমন এখানে এইচসিএল দেখতেছেন যে একটা হাইড্রোজেন আয়ন আছে, এইচ এনও থ্রিতে একটা হাইড্রোজেন আয়ন আছে এবং একটা নাইট্রেট আয়ন আছে, এইচ থ্রি পিও টু একটা হাইড্রোজেন আয়ন এবং বাকিটা কিন্তু ফসফো, এটার নামটা আমি ঠিক মনে পড়তেছি না, H two P O two negative ion আছে। তো ওকে, এবার যদি দুইটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন থাকে তাহলে সেটা হলো দ্বিক্ষারকীয় অ্যাসিড। যেমন দেখতেছেন সালফিউরিক অ্যাসিডের মধ্যে বা এইচ থ্রি পিও থ্রি এটার মধ্যে কিন্তু এই যে দেখুন দুইটা হাইড্রোজেন আছে। তো এখানে দেখতেছেন আপনারা এই যে খাবার দাবার করতেছে, খাবার দাবার করলে মনে করেন যে আপনি মাঝে মাঝে অ্যাসিডিটিতে আক্রান্ত হন, এই জন্য আমি এখানে অ্যাসিডিটির কনসেপ্টটা একটু নিয়ে আসছি। অ্যাসিডিটির ক্ষেত্রে কি হচ্ছে, আপনার পাকস্থলীর মধ্যে, এটা কিন্তু পাকস্থলীর ছবি, তো পাকস্থলীর মধ্যে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল অ্যাসিডটা থাকে, যেটা কিন্তু আমাদের কি করে যে হজমে সহায়তা করে এইচসিএলটা। তা এখন যদি এই পাকস্থলীতে এইচসিএল এর পরিমাণ যদি বেশি হয়ে যায়, বেড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাসিডিটি হয়। তো অ্যাসিডিটি হলে তখন অ্যাসিডিটির প্রতিকারটা কি? অ্যান্টাসিড আমরা ইউজ করি। অ্যান্টাসিড নামটা থেকে দেখেন অ্যান্টি অ্যাসিড, অর্থাৎ অ্যাসিডের বিরুদ্ধে। তো অ্যাসিডের বিরুদ্ধে মানে ক্ষার টাইপের একটা জিনিস আমরা খাই, আপনার যেটা যে ট্যাবলেটটা খান সেটা। তো এখন ক্ষার যখন আপনারা খাবেন তখন কি হবে, এই যে অতিরিক্ত যে অ্যাসিডটা আছে সেই অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি তৈরি করবে, যেটা হলো নিউট্রাল জিনিস। তো নিউট্রাল জিনিস যেহেতু, তার মানে অতিরিক্ত অ্যাসিডটা কিন্তু শেষ হয়ে গেল। এভাবেই কিন্তু অ্যাসিডিটি থেকে আমরা রক্ষা পাই। তো যাই হোক, আমরা পরবর্তীতে দেখি তিনটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকলে সেটা হলো ত্রিক্ষারকীয় অ্যাসিড। তো যত বেশি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকবে সেটা কিন্তু তত বেশি পাওয়ারফুল হবে। যখন H three P O four phosphoric acid, সেটাতে আমরা দেখতেছি তিনটা হাইড্রোজেন, এইচ থ্রি বিও ফোরেও কিন্তু তিনটা হাইড্রোজেন প্রতিস্থাপনীয় আছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনার মনে রাখতে হবে যে কোনটাতে কত আছে, because এখানে দেখতেছেন যে তিনটা, আবার আরেকটাতে দেখছেন কিন্তু দুইটা, একই রকম কিন্তু অনেকটা, তারপরেও কিন্তু একটু ডিফারেন্স আছে। তো এই জন্য একটু খেয়াল করে মাথায় রাখতে হবে যে কোনটাতে কত, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে একটু মুখস্থ রাখার মতোই রাখতে হবে। নেক্সট আমরা দেখতেছি অক্সাইড যৌগকে প্রশমিত করতে যতটি এক অ্যাসিডিক ক্ষারকের যতটি অনুপ্রয়োজন তাকে বলা হয় উক্ত অ্যাসিডের ক্ষারকতা। তা এতক্ষণে আমরা কিন্তু উদাহরণ কি বলে মেইন যে সংজ্ঞাটা সেটা দেখতেছি যে অক্সাইড যৌগকে প্রশমিত করতে এক অ্যাসিডিক ক্ষারকের যে কয়টা অনুপ্রয়োজন সেটা হলো উক্ত অ্যাসিডের ক্ষারকতা। যেমন এখানে দেখতেছেন যে কার্বন ডাই অক্সাইড এটা হলো দ্বিক্ষারকীয় অ্যাসিড, এই জন্য কিন্তু এখানে দুইটা সোডিয়ামকে, এই যে দুইটা সোডিয়ামকে সে কিন্তু যে ইয়া করে ফেলতেছে, প্রশমিত করতে পারতেছে একটা কার্বন ডাই অক্সাইডের অণু দিয়ে। এভাবে কিন্তু দেখুন এখানে হলো পি টু ও ফাইভ ছয় ক্ষারকীয় অ্যাসিড, কারণ এখানে কিন্তু ছয়টা জিনিসকে আপনার সেই রিপ্রেজেন্ট করে চেঞ্জ করে ফেলতেছে এই জন্য। এই দেখুন তিন দুগুণে ছয়টা, ছয়টা সোডিয়ামকে সে কিন্তু সরিয়ে ফেলতে পারতেছে এই জন্য। তো আবার দেখুন দ্বিক্ষারকীয়, কারণ দেখুন এখানে দুইটা সোডিয়ামকে এখানে সে সরিয়ে ফেলতে পারতেছে। এইভাবে দেখুন এখানে কিন্তু এটা দ্বিক্ষারকীয়, এখানেও কিন্তু দুইটা সোডিয়ামকে সে এই যে এখানে চেঞ্জ করে ফেলতে পারতেছে। তো ঠিক আছে, এভাবে হলো আর কি অ্যাসিডের ক্ষারকতা পরিমাপ করা যায়। এখন আমরা অম্ল বা অ্যাসিডের কিন্তু মতবাদ, মানে অম্ল বা অ্যাসিড জিনিসটা কি এটা সম্পর্কে বিভিন্ন জন বিভিন্ন মতবাদ দিছে। তো আমরা এখানে আধুনিক মতবাদটা আগে দেখি। আধুনিক মতবাদটা হলো অ্যাকচুয়ালি তিন রকম, তিনজন তিনভাবে মতবাদ দিয়েছে, মিস্টার আরহেনিয়াস, ব্রনস্টেড লাউরি, লুইস। তো ব্রনস্টেড লাউরিটা প্রোটনীয় মতবাদ, লুইসের ইলেকট্রনিক মতবাদ এবং আরহেনিয়াসের হলো আয়নিক মতবাদ। তো ফার্স্টে আমরা আরহেনিয়াসের আয়নিক মতবাদটা যদি দেখি, যেসব জলীয় দ্রবণ হাইড্রোজেন আয়ন দ্রবণ গ্রহণ করে, হাইড্রোজেন আয়ন জলীয় দ্রবণে যারা দান করে তারাই হলো অ্যাসিড, যেটা আমাদের কিন্তু একদম যে বেসিক যে সংজ্ঞাটা, আমরা যে সংজ্ঞাটা পড়ে কিন্তু ছোট থেকে বড় হয়েছি, যে হাইড্রোজেন দ্বারা দান করবে আপনার জলীয় দ্রবণে তারাই হলো অ্যাসিড। যেমন দেখুন এইচসিএল, সে কিন্তু এই যে জলীয় দ্রবণ মানে ওয়াটার, ওয়াটারের মানে এইচ টু এর মধ্যে কি করতেছে, এই যে হাইড্রোজেন আয়ন দান করতেছে। H two S O four দেখুন দুইটা হাইড্রোজেন আয়ন দান করতেছে, এই জন্য sulphuric acid. C H three C double H দেখুন এই যে হাইড্রোজেন আয়ন দান করতেছে, এই জন্য এটা কিন্তু আপনার অ্যাসিটিক অ্যাসিড। ওকে, অ্যাসিটিক অ্যাসিডের একটা, এটা যেহেতু চলেই আসলো, এটার একটা ব্যবহার বলুন তো, অ্যাসিটিক অ্যাসিড কোথায় ইউজ করা হয়? অ্যাসিটিক অ্যাসিড ইউজ করা হয় হলো ভিনেগারে। আপনারা যে আচার সংরক্ষণের জন্য যে বাজার থেকে যে সিরকা বা ভিনেগার কিনে নিয়ে আসেন, সেগুলোতে কিন্তু C H three C double H বা অ্যাসিটিক অ্যাসিডের ইউজ করা হয়। অ্যাসিটিক অ্যাসিডের সিক্স থেকে টেন পার্সেন্ট জলীয় দ্রবণকেই কিন্তু ভিনেগার বলা হয়ে থাকে। তো নেক্সট আমরা দেখতেছি ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ। তার মানে প্রোটনীয় মতবাদ যেহেতু, তো প্রোটনের কনসেপ্টটা এখানে একটু আসবে। দেখুন এই যে এইচ প্লাস, আমরা জানি কি হাইড্রোজেনের মধ্যে কি আছে, হাইড্রোজেনের মধ্যে একটা প্রোটন আছে, একটা প্রোটন, এবং এর সাইডে বাইরে আছে হলো একটা ইলেকট্রন। এখন এই একটা ইলেকট্রনকে আপনি যদি সরিয়ে দেন তাহলে এটা হয়ে যাবে কি জাস্ট এই ভিতরে এই একটা প্রোটন এখানে থাকলো, তাহলে এবং এটার নাম হয়ে গেল কি এইচ প্লাস, যেটা একটা প্রোটন আছে বাট বাইরে কোনো ইলেকট্রন নাই, তাহলে ওয়ান প্লাস হয়ে গেল। তো এই জন্য তাহলে দেখুন এইচ প্লাস দ্বারা কিন্তু হাইড্রোজেন এইচ প্লাস যেটা এইচ প্লাস দ্বারা সেটাই কিন্তু প্রোটন, কারণ ভিতরে জাস্ট একটা প্রোটনই আছে, নিউট্রন কিন্তু হাইড্রোজেনে কিন্তু যে আইসোটোপগুলোর মধ্যে যে নর্মাল যেটা প্রোটিয়াম যে আইসোটোপটা সেখানে কিন্তু কোনো নিউট্রন নাই, হাইড্রোজেনে কিন্তু একমাত্র পরমাণু যেটাতে কোনো নিউট্রন থাকে না। তবে হ্যাঁ, হাইড্রোজেন হাইড্রোজেনের আইসোটোপ ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এগুলোতে কিন্তু আবার নিউট্রন রয়েছে। তো যাই হোক আমরা সেদিকে যাচ্ছি না, আমরা তাহলে বুঝলাম যে এইচ প্লাস দ্বারা কিন্তু আমরা প্রোটনকেও রিপ্রেজেন্ট করতে পারি, আবার হাইড্রোজেন আয়নও বলতে পারি। তো এখন বিজ্ঞানী ব্রনস্টেড লাউরি এটাকে প্রোটন হিসেবে বলেছে, তো এই তাহলে কি হইলো, যেসব পদার্থ অন্য পদার্থকে প্রোটন দান করে তাদেরকে বলা হচ্ছে অ্যাসিড। যেমন দেখেন এইচ এন ও থ্রি, এটা কি হচ্ছে, এই যে দেখুন এই যে পানির সাথে বিক্রিয়া করে দেখুন এই যে জলীয় দ্রবণে এখানে দেখুন প্রোটন অন্য একটা পদার্থকে দেখুন এই যে প্রোটন দা এইচ প্লাস, এইচ প্লাস কিন্তু এখানে দান করতেছে, যে এখানে কিন্তু এইচ প্লাস আছে, এই যে এইচ প্লাস কিন্তু এটার মধ্যে রয়েছে। তো এভাবে কিন্তু জিনিসটা হলো যে এই জন্য কিন্তু এদেরকে অ্যাসিড বলা হচ্ছে। এবার লুইসের ইলেকট্রনীয় মতবাদে আমরা যাচ্ছি, যেসব পদার্থ অন্য পদার্থ হতে ইলেকট্রন গ্রহণ করতে পারে তারা হলো অ্যাসিড, ইলেকট্রন যারা গ্রহণ করবে তারা কি অ্যাসিড। যেমন বিএফ থ্রি বা বোরন ট্রাইফ্লোরাইড, ঠিক আছে, সেটা কিন্তু একটা অ্যাসিড। এখন আমরা ক্ষারকের আধুনিক মতবাদটা একটু দেখে নিই। ক্ষারকের আধুনিক মতবাদও সে ঠিক সেম আরহেনিয়াস দিয়েছেন, ব্রনস্টেড লাউরি দিয়েছেন এবং লুইস মতবাদ দিয়েছেন। এবং আপনারা দেখে বুঝতে পারতেছেন যে জাস্ট অ্যাসিডের যে বৈশিষ্ট্য তার একটু বিপরীতটাই আর কি হবে আমাদের ক্ষারকের আধুনিক মতবাদ। তার আগে এখানে একটা পিকচার আপনারা যেটা দেখতেছেন সেটা হলো কোরোসিভ নেচার। কোরোসিভ মানে হলো ক্ষয়কারক বৈশিষ্ট্য। তা ক্ষারকের যে ক্ষয়কারক বৈশিষ্ট্য সেটা এখানে দেখা যাচ্ছে যে এইরকম একটা লোহার পাতের উপরে আমরা আমরা যদি ক্ষারক দেই তাহলে কিন্তু এই লোহার পাতটা কিন্তু আসলে পুড়ে যাইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ক্ষয় হয়ে যেতে পারে। তো ইভেন এই জন্য কিন্তু বলা হয় যে আমরা কিন্তু গোসলের সময় হলো আমরা যে টয়লেট সোপ যেটা সেটা ইউজ করি, এবং আমরা যে কাপড় কাচার সময় আমরা কিন্তু কি ইউজ করি, সেখানে কিন্তু আমরা কাপড় কাচা সাবান ইউজ করি। দুইটা কিন্তু আলাদা। কারণটা কি, কাপড় কাচার সাবানে ক্ষার কিন্তু বেশি থাকে, এই জন্য আপনি কাপড় কাচা সাবান দিয়ে যদি আপনি গোসল করেন সেটা কিন্তু আপনার ত্বকের জন্য ক্ষতি হতে পারে। আর টয়লেট সোপ যেটা, সেখানে কিন্তু আপনার ক্ষারের পরিমাণ তুলনামূলক কম থাকে। তো এই এই সেম কনসেপ্ট আবার সেই ইয়াতেও টয়লেট ক্লিনার যেটা আছে হারপিক, ওখানে কিন্তু আপনার ক্ষারকের পরিমাণটা বেশি থাকে। তো এই জন্য আপনি যদি টয়লেট ক্লিনার দিয়ে যদি আপনি গ্লাস ক্লিন করা শুরু করেন তাহলে কিন্তু গ্লাস নষ্ট হয়ে যাবে। এই জন্য গ্লাস ইউজ করার জন্য আপনাকে গ্লাস ক্লিনার ইউজ করতে হবে। গ্লাস ক্লিনারের মধ্যে যেটা থাকে সেটা কিন্তু আপনার সেটা আপনার ক্ষয়কারক ক্ষমতা কম, ওখানেও কিন্তু আপনার ক্ষার থাকে, বাট ওটার ক্ষারের আপনার ক্ষমতাটা একটু কম। তো এইরকম আর কি, এইভাবে কোরোসিভ নেচারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমাদের তাহলে দেখা যাচ্ছে। তো আরহেনিয়াসের আয়নিক মতবাদে আমরা যাই, যেসব জলীয় দ্রব্য দ্রবণের বিরুদ্ধে হাইড্রোক্সিল আয়ন দান করে, আরহেনিয়াসের যে অ্যাসিডের মতবাদ সেখানে ছিল হাইড্রোজেন আয়ন দান করে, আর এ হলো হাইড্রোক্সিল আয়ন দান করে ক্ষারকের ক্ষেত্রে। তো দেখতেছেন সোডিয়াম হাইড্রোক্সাইড, এই যে দেখুন হাইড্রোক্সিল আয়ন দান করছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও দেখুন হাইড্রোক্সিল আয়ন দান করছে। তো এই জন্য এরা কিন্তু ক্ষার। নেক্সট আমরা দেখি ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ। সেখানে আমরা দেখতে পাচ্ছি যেসব পদার্থ অন্য পদার্থ থেকে অন্য পদার্থ থেকে হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে তাদেরকে বলা হয় ক্ষারক, বা প্রোটন গ্রহণ করতে পারে আর কি। এখানে হাইড্রোজেনটা আলাদা, যেহেতু প্রোটনীয় মতবাদ, তার মানে কি প্রোটন গ্রহণ করতে পারে। আর অ্যাসিড কারা, যারা প্রোটন ত্যাগ করতে পারে। তো দেখুন এরা কিন্তু এই যে প্রোটন গ্রহণ করতেছে, দেখুন এনএইচ থ্রি থেকে এনএইচ ফোর হয়ে গেছে। এই জন্য কিন্তু এই সেল একটা অ্যাসিড এবং এটা একটা ক্ষার, যেহেতু ক্ষার এই যে হাইড্রোজেন একটা গ্রহণ করে কিন্তু এই যে প্লাস হয়ে গেল। আবার এখানেও দেখুন এই যে ক্ষার একটা একটা জিনিস গ্রহণ করে দেখুন টু ওএইচ মাইনাস ছিল, তো মাইনাস থেকে সে কিন্তু ওএইচ আরও একটা যুক্ত হয়েছে, এই জন্য কিন্তু এইচ টু হয়ে গেছে আর কি। তো এখন লুইসের ইলেকট্রনীয় মতবাদে কি হবে, যেসব যৌগ অন্য পদার্থ হতে ইলেকট্রন দান করতে পারে, ক্ষারক তাহলে দান করবে আর অ্যাসিড কি করবে, গ্রহণ করবে। তো এই যে দেখুন এন এইচ থ্রি বা অ্যামোনিয়া, এটা একটা লুইস ক্ষারক। তো যারা এই যে লুইসের মতবাদটা ফলো করে তাদেরকে বলা হয় হলো লুইস ক্ষারক। যারা লুইসের মতবাদ ফলো করে যারা যে ক্ষারগুলো তারা লুইস ক্ষারক, এবং যারা যে অ্যাসিডগুলো তারা হলো অ্যাসিড, লুইস অ্যাসিড। তো সবাই কিন্তু আর কি এটা ফলো করে না, এই জন্য কিন্তু একটু স্পেশালভাবে এদেরকে বিএফ থ্রি এনএইচ থ্রি এদেরকে কিন্তু লুইস অ্যাসিড লুইস ক্ষারক বলা হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা একটা রচনামূলক প্রশ্ন উত্তরে যাই। আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু অনেক কম প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, because সাজেশনের আলোকে আমরা এখানে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। আমাদের হাতে সময় কম, আপনাদের অন্যান্য সাবজেক্টের পড়াশোনা রয়েছে, আপনাদের নিজের পড়াশোনা রয়েছে, শুধুমাত্র ভিডিও না, ভিডিও দেখার পরে আপনাদের নিজে থেকে কিন্তু পড়াশোনা করতে হবে। ভিডিও দেখা বা আপনি যাই করেন না কেন, অন্য যেইভাবে অন্য কারো কাছ থেকে কোচিংয়ে যেয়ে পড়া, সব কিছুর চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনাকে নিজে থেকে পড়া। নিজে থেকে পড়বেন, যেখানে প্রবলেম আছে সেখানে আমাদের কিউএ সেকশন রয়েছে, আমাদের জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এবং তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় আমাদের মেইন কোর্স রয়েছে, সেখানে দেখবেন আমাদের সাজেশন যেটা আছে সাজেশনটা ফলো করে সাজেশনের প্রশ্ন উত্তরগুলো সব নিজে নিজে কালেক্ট করবে কালেক্ট করবেন এবং সেগুলো কিন্তু আপনি একটা নোট খাতায় কিন্তু সুন্দর মতো তৈরি করে ফেলতে পারেন। আমি কিন্তু আমি যখন স্কুল লেভেলে কলেজ লেভেলে কিন্তু এইভাবে আমরা নোট করতাম। তো এটা কিন্তু আপনার পরীক্ষার আগে আগে আপনার কিন্তু অনেক সুবিধা হবে। বইয়ে অনেক কিছু কিন্তু থাকে না, তো ওই এক্সট্রা লাইনগুলো কিন্তু আপনি তখন জাস্ট একবার আপনি নিজের নোটটা দেখলে আপনি কিন্তু ওগুলো আইডিয়া পেয়ে যাবেন। তো এইভাবে আর কি করা যায়। তো লবণের এখন আমরা শ্রেণী বিভাগটা একটু দেখে নেই। লবণ তো কি সেটা আমরা আগেই দেখে এসেছি যে এটা একটা নিউট্রাল জিনিস, এটা অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় তৈরি হয়। তো লবণের শ্রেণী বিভাগের মধ্যে প্রথমে আমরা দেখতেছি পূর্ণ বা নর্মাল লবণ, যেটা অ্যাসিডের অণুতে বিদ্যমান প্রতিস্থাপনীয় হাইড্রোজেন ধাতু দ্বারা প্রতিস্থাপিত করে পাওয়া যায়। যেমন এখানে আপনারা দেখতেছেন যে পূর্ণ লবণ বা নর্মাল লবণ যেগুলো আছে অনেকগুলো এখানে দেখতেছেন, হাইড্রোসিড, অক্সি অ্যাসিড অনেক কিছু দেখতেছেন। তো এগুলো পূর্ণ লবণ যারা হাইড্রোজেন ধাতু দ্বারা প্রতিস্থাপিত করে পাওয়া যাচ্ছে। আবার আমরা দেখি অ্যাসিড লবণ বা বায়ু লবণ, কোনো অ্যাসিডের হাইড্রোজেনকে আংশিক প্রতিস্থাপন করলে সেটা হলো অ্যাসিড লবণ। অ্যাসিডকে আংশিক প্রতিস্থাপন করা হয়েছে এজন্য অ্যাসিড লবণ। আর যদি ক্ষারকে আংশিক প্রতিস্থাপন করে সেটা হবে কি ক্ষারীয় লবণ। তো এখানে আর তার আগে একটু উদাহরণগুলো দেখে নিতে পারেন যে এইচ টু সিও থ্রি থেকে সোডিয়াম বাইকার্বনেট হয়ে গেল, সালফিউরিক অ্যাসিড থেকে অ্যামোনিয়াম সালফেট বাইসালফেট হয়ে গেল। আবার ক্ষারকীয় লবণ হলো যারা নির্দিষ্ট অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করার পরে পূর্ণ লবণ তৈরি হয়, তার চেয়ে বেশি ক্ষারক দিয়ে বিক্রিয়া করানো হলে যে লবণ পাওয়া যায় সেটা হলো ক্ষারীয় লবণ। অর্থাৎ যদি আমি একদম সিম্পলি বলি যে যে লবণটার মধ্যে আপনার অ্যাসিড বা ক্ষার কোনো বৈশিষ্ট্য পাবেন না, পুরোপুরি নিউট্রাল, পিএইচ একদম সেভেনে সেভেন পাবেন, সেটা হলো আপনার কি হবে পূর্ণ মাত্রায় লবণ। যেটা আপনি কি হবে একটু অ্যাসিডিক লবণ হবে, অর্থাৎ মনে করেন যে সাতের কম থাকবে যদিও লবণ, তারপরেও কিন্তু একটু অ্যাসিডিক বৈশিষ্ট্য থাকবে, সেটা অ্যাসিডীয় লবণ। আর যেটা সাতের বেশি হবে অর্থাৎ একটু হালকা হলেও ক্ষারীয় বৈশিষ্ট্য থাকবে, সেটা হলো আপনার কি ক্ষারীয় লবণ হবে। তো এই যে এখানে দেখতেছেন কিছু উদাহরণ, যেমন এখানে আপনি কার্বনিক অ্যাসিড দেখতেছেন, কার্বনিক অ্যাসিডের সংকেত H two C O three, copper হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে দেখুন কপার কার্বনেট তৈরি করলো, এরপরে সাথে ওয়াটার তৈরি করলো, এভাবে কিন্তু বিক্রিয়া হচ্ছে। ক্ষারকের হাইড্রোক্সিল আংশিক প্রতিস্থাপিত হয়ে যে হয়ে যে লবণ গঠন করে তাকেই কিন্তু ক্ষারকীয় লবণ বলে। তো এখানে দুইভাবে উদাহরণ দেওয়া আছে। তো এইভাবে দেখতেছেন পিবি দ্বারা কি বোঝাচ্ছে, প্লাম্বাম বা lead, lead hydroxide, okay fine. তো এরপরে আমরা আর কি দেখতেছি বলুন, আরও দেখতেছি আমরা মিশ্র লবণ। মিশ্র লবণ হলো ক্ষারকের দুই বা ততোধিক যখন ভিন্ন ভিন্ন মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় তাকে বলা হচ্ছে হলো মিশ্র লবণ। সংজ্ঞাগুলো এবং উদাহরণগুলো একটু ভালো করে মনে রাখবেন, তাহলে কিন্তু আইডিয়া হবে আপনাদের। যুগ্ম লবণ কারা? দুটি ভিন্ন ভিন্ন পূর্ণ লবণ পানিতে দ্রবীভূত করার পর পুনরায় কেলাসে পরিণত করলে এমন একটি লবণ উৎপন্ন হয় যা একক লবণের গুণ বিশিষ্ট হয়, সেটা হলো যুগ্ম লবণ। যেমন দেখুন এখানে অনেকগুলো, দেখুন দুইটা ভিন্ন ভিন্ন পূর্ণ লবণ, এটা একটা লবণ, এটা একটা লবণ, এরকম বিভিন্ন লবণ পানিতে দ্রবীভূত হয়েছে। দেখুন পানিতে দ্রবীভূত হয়েছে, হওয়ার পরে পুনরায় সেটাকে সবগুলো মিলে একটা কেলাসে যদি আমি রূপান্তর করি, কেলাস জিনিসটা কি? কেলাস জিনিসটা আপনি যদি একটু উদাহরণ দিই একটা তাহলে বুঝতে পারবেন। সেটা হলো আপনারা যদি মিশ্রি খেয়ে থাকেন, মিশ্রি একটা জিনিস আছে আপনি জানেন যে একটু মানে মিষ্টি মিষ্টি টাইপের বিভিন্ন বেকারি টেকারিতে পাওয়া যায়, তো ওটা দেখবেন যে যে আকৃতিটা ওটা, বা লবণের কথাও চিন্তা করেন, চিনির কথা চিন্তা করেন, লবণ না চিনির কথা চিন্তা করেন, চিনি দেখবেন যে একটু ডায়মন্ডের মতো আকৃতিটা, তাই না, প্রত্যেকটা কণা আর কি। তো এই যে কণা আকৃতিগুলো, এটাই হলো আপনার কেলাস আকৃতি। তো এরকম যেমন দেখুন যে ফিটকিরি, ফিটকিরির সংকেতটা কিন্তু ভালো মতো মনে রাখবেন, because এটা কিন্তু বিভিন্ন সময় আপনারা দেখবেন যে আপনাদের হয়তো এখন অবজেক্টিভ যেহেতু আপনাদের এখন নাই পরীক্ষাগুলোতে, তো ঠিক আছে সমস্যা হলো না, বাট অন্য বাট আপনার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে থাকতে পারে যে ফিটকিরির সংকেত লেখো, বা আপনাকে আপনি যখন জবের জন্য এক্সাম দিবেন তখন থাকতে পারে যে ফিটকিরির সংকেত আপনি লেখো, এরকম বিভিন্ন সময় থাকতে পারে। তো এই জন্য মনে রাখবেন পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট এবং চব্বিশ অণু পানি, potassium sulphate into aluminium sulphate into twenty four into twenty four H two O, এইভাবে। আবার মোর লবণটা দেখুন যে ferrous sulphate into ammonium sulphate into six H two O. তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের আপনার আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে, যদিও ওয়ান নাইট, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের আপনাদের সুবিধার্থে আলাদা আলাদা ভিডিও ছাড়ছি, যেন আপনাদের জন্য দেখতে সুবিধা হয়, একসাথে পুরোটা যেন গোজামিল না মনে হয় যায়, এই জন্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা Educity-র সাথেই থাকবেন। সবাই ভালো মতো প্রিপারেশন নেবেন। আসসালামু আলাইকুম।